আপনার সন্তানের কি ন মাস বয়স এবং এই সময় এসে ভাবছেন আপনি আপনার সন্তানকে কি কি খাবার দেবেন, কখন দেবেন এবং কিভাবে দেবেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য এবং শেষে একটা বিশেষ আলোচনা থাকবে, টিপস থাকবে বা খাবারের কম্বিনেশন থাকবে যেগুলো আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং ইমিউনিটি ডেভেলপমেন্টে সাহায্য করবে। নমস্কার, the bong parenting এ স্বাগত। আজকের ভিডিওর আলোচ্য বিষয় ন মাসের বাচ্চার ফুড চার্ট এবং ফুড। আলোচনার শুরুতেই বলে রাখি, যেরকম অন্যান্য ভিডিওতেও বলি যে এক বছর বয়স অবধি আপনার সন্তানের মেন খাবার বা প্রধান খাবার কিন্তু ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। তার সাথে সারাদিনে তিন থেকে চারবার সলিড ফুড বা এক্সটার্নাল ফুড দেওয়া যায় এবং এক থেকে দুবার স্ন্যাক্স জাতীয় খাবার দেওয়া যায়। এর সঙ্গে এটাও বলে রাখি যে বেশ কিছু খাবার এর আগেও চালু করা যেতে পারতো, কিন্তু যদি এখনও চালু না করে থাকেন তাহলে এখন থেকে দেওয়া শুরু করুন, যেগুলোর মধ্যে রাগি, মাছ, গাওয়া ঘি সেদ্ধ খাবারে এক ফোঁটা করে, ডিমের কুসুম রোজ আধখানা করে বা একদিন পর পর দেওয়া যায়, ইয়োগার্ট বা টক দই, দুধ থেকে তৈরি করা পনির, চিজ দিতে পারেন, এমনকি পায়েস বা হালুয়াও তৈরি করে দিতে পারেন, কিন্তু সরাসরি গরুর দুধ নয়। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা রেকমেন্ড করছে যে বাচ্চার এক বছর না হওয়া অবধি চিনি বা নুন কোনোটাই ব্যবহার না করাই ভালো। এই ন মাস বয়সে এসে তিনটে খাবার যেগুলো আগে দেওয়া যায় না সেগুলো এখন থেকে শুরু করা যেতে পারে। প্রথমটা হলো তরমুজ, দ্বিতীয় হলো চিকেন সিদ্ধ করে একদম নরম করে, আর বিভিন্ন কালারের ক্যাপসিকাম বা বেল পেপার। এবার আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে আসি, অর্থাৎ খাবারের রুটিনটা কিরকম হবে, কোন সময় কিরকম খাবার দেবেন। প্রথমেই সকাল আটটা নাগাদ ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক ঘুম থেকে ওঠার পর বাচ্চার প্রয়োজনীয়তা অনুযায়ী যতটা চাইছে। তারপর সকাল দশটার সময় ব্রেকফাস্ট, যেখানে আপেলের পিউরি থাকতে পারে বা কলা ম্যাশড করে রাগির সাথে, এমনকি রাগির সাথে আপেলও দেওয়া যায়। আবার কোনো কোনো দিন যেরকম অল্টারনেটিভ ডেজের কথা বলছিলাম, আপনি ডিমের কুসুমও দিতে পারেন। সকাল বারোটা নাগাদ আমাদেরকে একটা স্ন্যাক্স দিতে হবে, যেখানে পনিরের কয়েকটা টুকরো বা চিজের কয়েকটা টুকরো থাকতে পারে। এছাড়াও এই বারোটা নাগাদ স্ন্যাক্স হিসেবে হোমমেড সেরেল্যাক খুব কাজে দেয়। তাছাড়াও আপনি ব্রেড টোস্ট করে কয়েকটা টুকরো দিতে পারেন। দুপুর দুটো নাগাদ আমাদেরকে লাঞ্চ দিতে হবে বাচ্চাদের। দুপুর দুটো নাগাদ লাঞ্চ যেটা দেবেন তাতে ভাত এবং ডাল সেদ্ধ করে তার সঙ্গে যে কোনো এক প্রকার সবজি সেদ্ধ দিতে পারেন। সেটা আলু হতে পারে, গাজর, কুমড়ো, পালং শাক হতে পারে। তবে এই যে মিক্সটা তৈরি করবেন তাতে অল্প মাখন বা এক চামচ গাওয়া ঘি দিতে পারলে খুব ভালো হয়। বিকেল চারটে নাগাদ একবার স্ন্যাক্স দিতে হবে, যাতে টক দই থাকতে পারে, খুব উপকারী জিনিস, অথবা পাকা পেঁপে কয়েকটা টুকরো, আপেল, কলা বা আমের কয়েকটা টুকরো আমরা ফিঙ্গার ফুড হিসেবে বিকেল চারটের সময় স্ন্যাক্স হিসেবে দিতে পারি।
সন্ধে ছটা নাগাদ ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক এবং সন্ধে সাড়ে সাতটা নাগাদ ডিনার, যাতে ওটস অথবা রাগির পরিজ থাকতে পারে, অথবা আলুর সঙ্গে কুমড়ো বা আলুর সঙ্গে গাজর বা গাজর এবং কুমড়োর পেস্ট, এই টাইপের জিনিস হতে পারে। নটা সাড়ে নটা নাগাদ ঘুমোতে যাওয়ার আগে প্রয়োজন মাফিক বাচ্চা যতটা চাইছে ততটা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। এটা ছাড়াও যেরকম দিনের শুরুতে বা শেষে ব্রেস্ট মিল্কের কথা বললাম, সারাদিনে যখন বাচ্চার প্রয়োজনীয়তা হবে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক সারাদিনে ততটাই দেওয়া যায়, বাচ্চার প্রয়োজনীয়তা অনুযায়ী, তাতে কোনো বাধা নেই। এবারে আসে কোন কোন খাবারগুলো দেবেন না। প্রথমেই বলি, গরুর দুধ সরাসরি দেওয়া যায় না। প্রসেস করে আমরা পায়েস বা হালুয়া বা চিজ, পনির এগুলো বানিয়ে দিতে পারি, কিন্তু গরুর দুধ সরাসরি দেওয়া যায় না। WHO নুন বা চিনি অ্যাডেড সুগারওয়ালা খাবার দিতে বারণ করে। মধু দেওয়া যায় না। যে কোনো প্রকার প্যাকেটজাত খাবার বা রেডি মিক্সেস যেগুলো থাকে সেগুলোতে অ্যাডিটিভ থাকে, সেগুলো দেওয়া যায় না। এছাড়াও বাদাম বা যে কোনো প্রকার ড্রাই ফ্রুটস, আঙুর এবং কাঁচা যে কোনো শাকসবজি, সেটা গাজর হতে পারে বা কাঁচা শাকসবজি হতে পারে, সেগুলো দেবেন না। এগুলো চোকিং হ্যাজার্ড হতে পারে বা গলায় আটকে যেতে পারে। এবারে ন মাস বয়সে এসে বাচ্চাকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে বাবা মায়েদের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো মাথায় রাখতে হবে সেগুলো এক এক করে আলোচনা করি। প্রথমত সেলফ ফিডিং এর এক্সপোজার খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাচ্চাকে নিজে নিজে খাবার সুযোগ দিতে হবে। সেক্ষেত্রে হয়তো বাচ্চা বেশ কিছু খাবার নষ্ট করবে অথবা পরবর্তীকালে আমাদেরই খাইয়ে দিতে হবে, কিন্তু বাচ্চাকে সেলফ ফিডিং বা নিজে নিজে খাবার সুযোগ দিতে হবে। কারণ এর সাথে হাত, মস্তিষ্ক এবং চোখের কোঅর্ডিনেশন বা সমন্বয় খুব গুরুত্বপূর্ণ, বা যেটা গড়ে উঠবে এটাই পরবর্তীকালে তার সঠিক খাদ্যাভ্যাস বা ব্রেন ডেভেলপমেন্টের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা পার্ট বলা চলে। দ্বিতীয়ত রেসপন্সিভ ফিডিং খুব গুরুত্বপূর্ণ, মানে যে ক্ষেত্রে বাচ্চার প্রয়োজন অনুযায়ী খাওয়ানো এবং প্রয়োজন না বোধ করলে বা খেতে না চাইলে তাকে জোর না করা। রেসপন্সিভ ফিডিং বাচ্চাকে সঠিক খাদ্যাভ্যাস তৈরি করাতে হেল্প করে এবং খাবার প্রতি ইন্টারেস্টটা তৈরি করে। সেই জন্য রেসপন্সিভ ফিডিংয়ের যে রুল সেগুলো মেনে খাওয়ান। আমরা রেসপন্সিভ ফিডিং নিয়ে আলাদাভাবে আলোচনা করেছি, সে ভিডিওটা দেখে নিয়ে সেখানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে মাথায় রেখে বাচ্চাকে খাবার খাওয়ান। পয়েন্ট নাম্বার থ্রি, বাচ্চাকে খাবারের বিভিন্ন রকম টেক্সচার, কালার, টেস্ট এবং ফ্লেভার সম্পর্কে অভিজ্ঞতা করতে দিন, অর্থাৎ বিভিন্ন রকমের খাবার দিন যাতে করে বাচ্চার খাবারের প্রতি ইন্টারেস্ট বা আগ্রহ কাজ করে। চার নম্বর পয়েন্ট, বাচ্চাকে যখনই খাবার দেবেন যে কোনো এক প্রকার খাবার তিন দিন দিয়ে পরপর অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে নাকি সেই জন্য থ্রি ডে রুলটাকে ফলো করবেন। পাঁচ নম্বর, আট মাস বয়সে এসেও যেরকম আমরা তিন চার চামচ জল দিচ্ছিলাম, সেরকম ন মাস বয়সে এসেও আমরা তিন চার চামচ আলাদা করে জল দেব। বাচ্চা যদি আরেকটু প্রয়োজন বোধ করে অল্প আলাদা করে আরেকটু বেশি জল দিতে পারি। ছ নম্বর পয়েন্ট, বলা হয় ন মাসে এসে একটা বাচ্চাকে হাফ বাটি খাবার, প্রত্যেকবার হাফ বাটি খাবার দেওয়া উচিত, কিন্তু আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে আরেকটু বেশি দিতে পারেন বা আরেকটু কম দিতে পারেন, তবে হাফ বাটিটা মোটামুটি একটা প্রমাণ সাইজ, ন মাস বয়সে মোটামুটি হাফ বাটি দেওয়া উচিত প্রত্যেকবার। তবে এটা মাথায় রাখবেন, বাচ্চা যদি প্রয়োজন না বোধ করে বা বাচ্চা যদি খেতে না চায় তাহলে কখনোই জোর করবেন না।
সাত নম্বর পয়েন্ট, বাচ্চাকে অলওয়েজ হাই চেয়ারে বসিয়ে খাওয়াবেন। হাই চেয়ারে বসিয়ে খাওয়ালে বাচ্চার খাওয়ার অভ্যেসটা ভালো হয়। ভিডিওটা শেষ করার আগে ভিডিওর একদম প্রথমে আমরা যে ফুড কম্বিনেশনগুলোর কথা বললাম, যেটা একটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং ইমিউনিটি ডেভেলপমেন্টে সাহায্য করে, সেগুলো এবার বলে দিই। দেখুন, ন মাস বয়সে এসে বেশ কিছু পুষ্টি বা নিউট্রিশনের চাহিদা একটা বাচ্চার মধ্যে তৈরি হয়, যেগুলো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে এবং ইমিউনিটি ডেভেলপমেন্ট করতে দরকার হয়। এতে প্রথমেই আসছে রাগি, যেটা ক্যালসিয়াম এবং আয়রনের খুব ভালো সোর্স। এই সময় থেকে বাচ্চার ক্যালসিয়াম এবং আয়রনের প্রয়োজনীয়তা তৈরি হয়, সেই জন্য বাচ্চাদের রোজ রাগি দেওয়া উচিত। দু নম্বর হলো গাওয়া ঘি, যেটা গুড ফ্যাটের ভালো সোর্স। এরকম অনেক ভিটামিনই আছে যেটা শরীরে যদি পর্যাপ্ত গুড ফ্যাট না থাকে সেগুলো শরীরে কাজ করে না এবং শরীর সঠিকভাবে ইমিউনিটি পাওয়ার গড়ে তোলার জন্য এবং ব্রেন সঠিকভাবে ফাংশন করার গুড ফ্যাটের দরকার হয়। গাওয়া ঘি গুড ফ্যাটের খুব ভালো সোর্স। তিন নম্বর হলো ডাল ভাত, যেটা সাধারণ পরিবারের খুব কমন একটা ব্যাপার, কিন্তু ডাল ভাত হলো প্রোটিন এবং কার্বোহাইড্রেটের আইডিয়াল সোর্স। চার নম্বর হলো টক দই। টক দই গাট হেলথ ভালো রাখে। গাট হেলথ যদি ভালো না থাকে তাহলে ইমিউনিটি, ব্রেন ডেভেলপমেন্ট বা ব্রেন ফাংশনিং, বডির অন্যান্য ফাংশনিংগুলো ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য গাট হেলথ ভালো রাখার জন্য টক দই রেগুলার বাচ্চাকে দিন। পাঁচ নম্বর যেটা, সেটা হলো পাকা কলা এবং পাকা পেঁপে, যে দুটো বাচ্চার খাবারে দিলে বাচ্চার হজম ভালো হয়, হজম ক্ষমতা ভালো তৈরি হয়। আশা করি আমাদের আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে প্রেস করে দেবেন, তাহলে আমাদের পরবর্তী যে আপডেটগুলো সেগুলো আপনাদের কাছে সময় সময় আসতে থাকবে। আর ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও কাজে লাগতে পারে। আমরা নেক্সট দশ মাসের মাইলস্টোন এবং সেখানে যে ফুড চার্ট সেগুলো নিয়েও আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে আমাদের চ্যানেলের অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় আলোচনাগুলো আছে সেগুলো দেখতে থাকুন।